আমরা আমাদের কথাগুলো তুলে ধরতে পারি। একটা কথা আপনারা অবশ্যই জানবেন যে যখন একটা বিষয়ে
উনি সার্জিক্যাল রাজীব দে, সরি, রাজীব দে সরকার দাদা এসছে। দাদা
বৈশাখী টেলিভিশনের 20 বছর পূর্তি উপলক্ষে আয়োজিত এই বর্ষপূর্তি অনুষ্ঠান
রিপোর্টার্স ক্লাবের সম্মানিত সভাপতি এবং এটিএন বাংলার ধন্যবাদ বাবু লিটন চক্রবর্তীকে, তাকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
চেষ্টা করব অন্যায়ের খবর তুলে আনতে আমরা। আর আমার প্রিয় সহকর্মী আজু ভাই অত্যন্ত
হয় যে এই মাদ্রাসার বাচ্চারা আসার কারণে আমাদের এই অনুষ্ঠানটা আরো সকলকে ধন্যবাদ আপনাদের মূল্যবান সময়।
প্রতিটি সাংবাদিক চায় যে আমরা সঠিকভাবে কাজগুলো করে এনে মানুষকে আমি দেখিয়ে দিই যে আসলে কোথায় ত্রুটি আছে, কোথায় বিচ্যুতি আছে। এটা মূলত তাদের দেশের একটা পরিকল্পনার অংশ, অর্থাৎ দেশকে এগিয়ে নেওয়ার একটা অংশ। দেশকে কিভাবে তারা পরিচালনা করবেন তাদের উপর একদম দায়িত্ব বর্তায়, অর্থাৎ তারা সমাজের একটা অংশ। মিডিয়া ছাড়া কোনো দেশ চলতে পারে না, সে বিশ্বের যে কোনো দেশই হোক মিডিয়ার বিশাল ভূমিকা থাকে। এই মিডিয়া পারে একটা দেশকে সঠিকভাবে সুন্দরভাবে এগিয়ে নিতে পারে। মিডিয়ার ব্যাপক ভূমিকা থাকে। মিডিয়াই পারে আমাদের সমাজকে সুন্দরভাবে চালাতে। পাশাপাশি দুর্নীতির ব্যাপক একটা ভূমিকা রাখতে পারে আমাদের media, print plus electronic media. আমরা চাচ্ছি আপনাদের এই বস্তুনিষ্ঠ সংবাদ সাবলীলভাবে পরিবেশন করেন এবং এই বৈশাখী টেলিভিশন যে আয়োজন করছেন, তারা 20 বছর ধরে তারা প্রোগ্রাম করে যাচ্ছেন, অর্থাৎ দেশের সেবা দিয়ে যাচ্ছেন। দেশের সেবার জন্য বৈশাখী টেলিভিশনকে আমি আমার আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং তারা আরও সামনে ভালো কাজ করুক, দেশের জন্য আরও ভালো কাজ করে যাক, এই প্রত্যাশা করি।
বৈশাখী টেলিভিশন 20 বছরে উপনীত হয়েছে। 20 বছরের চড়াই উতরাই পাড়ি দিয়ে আমি মনে করি বৈশাখী টেলিভিশন এখন একটি পরিণত বয়সে এসে উপনীত হয়েছে এবং এই জায়গা থেকে আরও কিভাবে উন্নততর সমৃদ্ধ বাংলাদেশ গড়া যায় সেই জায়গায় বৈশাখী টেলিভিশন সহ অন্যান্য ইলেকট্রনিক মিডিয়া তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য অনুযায়ী কাজ করবে এবং বাংলাদেশের সাধারণ মানুষের কথা চিন্তা করে তারা কাজ করবে। তো বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আমরা যদি ভাবি যে যারা জুলাই আগস্টের বিপ্লবে স্বাধীন বাংলাদেশকে দ্বিতীয় স্বাধীনতা দিয়েছে, যারা রক্ত দিয়েছে, এবং একই সাথে এই বাংলাদেশ অর্জনের ক্ষেত্রে যারা 1971 সালে নতুন বাংলাদেশ সৃষ্টির পিছনে যারা রক্ত দিয়েছে, যারা আত্মত্যাগ করেছে, আমাদের প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া মানুষের সেই জন আকাঙ্ক্ষা, কেন বাংলাদেশের মানুষ বারবার দেশের জন্য প্রাণ দিচ্ছে, এই জায়গাটি আমাদেরকে বুঝতে হবে। মানুষের আকাঙ্ক্ষা কি? মানুষ চায় একটি সাম্যবাদী সমাজ, মানুষ চায় একটি নিপীড়ন মুক্ত একটি সমাজ ব্যবস্থা চায়। তো সেই সমাজ ব্যবস্থা যাতে আমরা গড়ে তুলতে পারি, সেটি আমি আমাদের জেলা থেকে শুরু করে উপজেলা পর্যায়ে যারা সাংবাদিক জগতে কর্মরত আছেন তাদের সকলের সহযোগিতা এবং তাদের সকলের যৌক্তিক পরামর্শ সহ তাদের যৌক্তিক পথ চলায় আমি প্রত্যাশা করছি এবং তারাও তাদের দিক থেকে সেই প্রত্যাশার জায়গাটি আমাদেরকে উপহার দিবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আমি বৈশাখী টেলিভিশনের 20 বছর পূর্তিতে আবারও শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই
আসলে একটি গণমাধ্যম যেটি বলছে ভয়কে জয় করিয়ে, অনেকের মনে প্রশ্ন জাগতে পারে ভয়কে কি জয় করা সম্ভব? সব মাত্রায় যদি জয় করা সম্ভব না হয় তাহলেও আমরা বলতে পারি যে বৈশাখী টেলিভিশনটি তার একটি নিরন্তর প্রচেষ্টা ছিল হয়তো জয় করার। আমরা তাদের সেই প্রচেষ্টাকেই আমরা সাধুবাদ জানিয়ে তাদের যে আন্তরিক প্রচেষ্টা ছিল বাংলাদেশের কল্যাণকর রাষ্ট্র করার জন্য এবং গণমাধ্যমের একটি স্বাধীন ভূমিকা রাখার ক্ষেত্রে আমরা সেইটাকে স্বাগত জানাচ্ছি। বিশেষ আমরা মনে করি যে একটি গণমাধ্যম 20 বছর পথ চলা কিন্তু কম নয়। সেই 20 বছরের পথ পরিক্রমায় অনেক চড়াই উতরাই পেরিয়ে এসেছে। আমাদের সম্মানিত প্রধানমন্ত্রী বলেছেন যে আমরা সেই 1971 সালের শুরু থেকে 2024 পর্যন্ত এই যে সুদীর্ঘ পথ, আমাদের এই পথ থেকে বারবার যে আমাদের শিক্ষণীয় বিষয় আসছে সেটিকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে আমরা উপলব্ধি করে আমরা নিশ্চয়ই আমাদের আগামীতে পথ চলার চেষ্টা করব। আমাদের আরেকজন বক্তা, আমাদের সম্মানিত চিকিৎসক, তিনিও বলেছেন যে আমরা যেন ক্রস চেক বা ফ্যাক্ট চেকের মাধ্যমে আমরা আমাদের দায়িত্বশীলতার পরিচয় দিই, কারণ আমাদের একটি সামান্য ভুলের কারণে যেন সমাজ ক্ষতিগ্রস্ত না হয়। কারণ আমাদের কাজটি হচ্ছে বৈষম্যের বিরুদ্ধে আমাদের সামাজিক অনাচার, অবিচার এবং সকল অনিয়ম, দুর্নীতি এবং ভালো কাজকে, অর্থাৎ সাদাকে আমরা সাদা বলবো, কালোকে কালো বলবো, এর মাধ্যমে কিন্তু আমরা সমাজ গঠনে ভূমিকা রাখবো। আমি